গেছে সবার খুশি দিল চলে না, বন্ধুর সাথে স্কুলে চলিতে হয়, আনন্দ তোড় আর হেসে খেদি। বৃষ্টি শেষে স্কুলে চলি, বৃষ্টি গেছে থেমে, গেছে ঝড়।
আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, তাই না? আজকে আমি যাচ্ছি একটু কল্যাণপুরের দিকে। কল্যাণপুরে আমার একটা কাজ আছে, ইন্টারভিউ আছে আজকে। তো আমার জন্য সবাই দোয়া করবেন প্লিজ। একটা সময় ওয়েট করার পর আমরা শেষমেশ গাড়ি পেয়েছি আর এখন যাচ্ছি। প্রায় দশ মিনিটের মতো ওয়েট করছিলাম আমি। এখন গাড়ি করে যাচ্ছি। বাসে আজকে ওয়েদারটা অসাধারণ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি গেছে থেমে, গেছে ঝড়,
প্রথমে খুব রোদ ছিল, তো রোদে তাকানো যাচ্ছিল না, এত পরিমাণ রোদ ছিল। বাট এখন আবার বৃষ্টি হচ্ছে, হালকা হালকা রোদও দেখা যাচ্ছে।
আখের ধারে তো কালো
আমি এখন আছি পুরো ইয়েটা
দেখে আর করে
ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল, সামনেই হচ্ছে আমার কলেজ, মিরপুর বাংলা কলেজ।
বন্ধন হাসে আহা কি
এখান থেকে আমি গ্রাজুয়েশন করেছি, এরপরে তো এমবিএ করেছি অন্য জায়গায়।
ছাতা হাত দাঁত পিঠে চল বন্ধু স্কুলেরিতে, অদ তোদ মেধে ঠিকই আছে, তবু বন্ধু হাতন তো আছে।
তো ওভারঅল আজকের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে বের হয়েছি, দেখি কি হয়। Dhaka শহর।
সবার খুশি দিন চলে না।
সামনেই হচ্ছে বাংলা কলেজ।
সাথে স্কুল
আগে এই জায়গাটা এত পরিচিত ছিল, এখান থেকে বাংলা কলেজ থেকে হেঁটে হেঁটে এক নম্বর পর্যন্ত যেতাম আমরা, খুব মজা লাগতো সব ফ্রেন্ডরা মিলে। এই যে বাংলা কলেজের পেছন সাইডটা দেখা যাচ্ছে বিল্ডিং, সামনেই হচ্ছে কলেজ। এটা হচ্ছে একটা ওভারব্রিজ। এগুলো আগে এরকম ছিল না, আমি যখন এখানে ছিলাম এরকম ছিল না, অনেকটা চেঞ্জ হয়েছে সবকিছুই।
গেছে ঝড়।
হাই গাইস, আমি এখন আসছি হচ্ছে শহীদ মহিলা ডিগ্রি কলেজের এইদিকে। তো তাসনিয়া ম্যাম আজকে আসবে, আমাকে রিসিভ করে নিয়ে যেতে। নতুন যে অফিসটা, এটা আমি চিনি না। তো ম্যাম আসার জন্য অপেক্ষা করছি আমি ম্যামের জন্য। ম্যাম আসলে পরে ওখানে যাবো, এখানে আমি ফ্রিল্যান্সিং এর কাজ করব। তো এইখানে আশেপাশে পরিবেশটা আমি আপনাদের দেখাবো যে কেমন পরিবেশটা, ঠিক আছে। এই হচ্ছে Shahid Zia degree college, Shahid Zia degree college, Pallavi Mahila college নামেও পরিচিত। এখানে আসছি, আমাকে তাসনিয়া ম্যাম আমাকে রিসিভ করে নিয়ে যাবে। তো দেখি ম্যাম আসুক, এখানে কাজ করব। এখানে আবার অনেকগুলো ইয়া আছে। নিহত ফয়সাল নামের একটা ছেলের ইয়া দেয়া আছে এখানে, ক্যাম্পেইন চলছে, আনন্দ ভ্রমণ, শেয়ার কোচ,
পথে তোদের তলে দেখে নারাল ভে করিরু
ঈদ আনন্দ। আগে অনেকগুলো পোস্টার টানানো আছে না, ঈদ ভ্রমণে two by two share coach, সেটা তিন হাজার পাঁচশো টাকা।
ঘন হাসি ah কিছু
ফান করার জন্য আসলে প্লেস আর ইয়া দরকার হয় না, খুব সুন্দরভাবে অর্গানাইজ করা যায়, তাই না?
ছাতা হেতে চান্দঙ্গু স্কুলেরিতে পাদ তোদের মেঢে ঠিকই আছে, তবু হুম্ভু হাত পাকাচ্ছেন।
এত সুন্দর আকাশটা আজকে, অসাধারণ আসলে। আজকে এইদিকে হচ্ছে নীল। গাইস আপনাদের জন্য আমি আকাশটা ইয়ে করে দিচ্ছি, মানে এখন মাগরিবের সময়, মাত্র মাগরিবের আজান হয়ে গেল।
তো আমি এখানে আকাশটা আমি করছি, হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজে আমি আসছিলাম এখানে। তো আকাশ
সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, অনেক ইয়ে করেছি, কাজের জন্য অনেক দৌড়াদৌড়ি করা হয়েছে। সারাদিন বৃষ্টিও ছিল, ঘুরি ঘুরি বৃষ্টি ছিল। আজকে অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই না? তো বৃষ্টির পরে এই এক ফোঁটা সূর্যের আলোটা যেন মানে গোধূলি লগ্নটা এত ভালো লেগেছে আমার কাছে, আমার সারাদিনের ক্লান্তি যেন দূর হয়ে গেছে। অনেক ভালো লেগেছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তা কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত আমার জন্য ভালো হবে। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।